হ্যালো বন্ধুরা, আজকে আমি আসছি একটা ধর্মীয় অনুষ্ঠানে, ধর্মীয় প্রোগ্রাম যেটা প্রতি বছরের চৈত্র সংক্রান্তিতে হয়, মানে চৈত্র মাসের শেষ দিনে। এটা হচ্ছে আমাদের দক্ষিণ চট্টগ্রামে সবচেয়ে নামকরা একটা চড়ক পূজা, যা যেটাকে আমরা ক্ষেত্রপাল হিসেবে বলি, চিনে থাকি। ঢেমশা হয় সাতকানিয়ার ঢেমশাতে, যেটা প্রতি বছর সুন্দর এই দিনে অনুষ্ঠিত হয়। আসলে ধর্ম বলতে বিশ্বাস, বিশ্বাসের বাইরের অন্য কোনো কিছু নয়। সো বিশ্বাস আছে বলেই আমরা আছি, এটাও এর ক্ষেত্রে ব্যতিক্রম নয়। এটা হচ্ছে দক্ষিণ চট্টগ্রামে সাতকানিয়া অঞ্চলের ঢেমশা জায়গার ক্ষেত্রপাল। প্রতি বছর চৈত্র সংক্রান্তিতে এই পুজো হয়ে থাকে। সো এবছরও অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসছে, পুজো দিচ্ছে, মানস করতেছে। আর এখানে কিন্তু অনেকজন অনেক কিছু পেয়ে থাকে, মানে মনস্কামনা পূর্ণ হয়ে থাকে। কেউ কেউ গাছা উঠে, গাছা মানে হচ্ছে আহ মায়ের আত্মা বর করে এরকম। সো যারা ধর্মীয় অনুসারে, অবশ্যই হিন্দু ধর্মে যারা বিশ্বাসী, ওনারা কিন্তু এসবে বিশ্বাস করে, কারণ ধর্ম বলতে বিশ্বাস। পুজো শেষে সবাই কবুতর ছেড়ে দিচ্ছে, আবার অনেকজনে ছাগলও ছেড়ে দেয়, অনেকজনে আবার বলিও দেয় ছাগল। এগুলো হচ্ছে মানুষ মনস্কামনা পূরণের জন্য যারা নিজে থেকে করে থাকে। প্রতি বছর আসে, অনেকজনে মানস দেয়, অনেকজনে আবার নিজে কোনো কিছু করবে, এর পরের বছর হোক, এর পরের বছর হোক, এরকম মানত করে দিয়ে যায়। অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই দিনে। আসলে যেহেতু অনেক জাগ্রত এই ক্ষেত্রপাল, এই চড়ক পুজো, আর ঐতিহ্যগতভাবে এই চড়ক পুজো অনেক দিন থেকে হয়ে আসছে। সেম জায়গায় আমরা যখন ছোট ছিলাম তখন থেকেই দেখে আসছি, যদিও প্রতি বছর যাওয়া হয়ে ওঠে না, এবছর সময় যেহেতু পেয়েছি সো ঘুরে আসতে চেষ্টা করছি, আর আপনাদেরকেও দেখানোর জন্য ছোট্ট এই ভিডিওটা নিয়ে আসছি। সো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই সময় পেলে প্রতি বছর ঘুরে আসবেন ক্ষেত্রপালে। ধন্যবাদ সবাইকে।